আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আজকে মানে বাইকের উপর থেকে ব্লগ চালু করেছি। আজকে বিষয়টা খুবই ইন্টারেস্টিং। হ্যাঁ, মানে সকাল সকাল বাড়াইছি, যে কবলে একটু আগেই খাওয়া দাওয়া করেছি। ওই খাওয়া দাওয়া হয়েছে, তোর খাওয়া দাওয়া হয়েছে?
অবশ্যই।
হ্যাঁ, সকালে এখন আমার খাওয়া দাওয়া হয়নি।
ও হয়েছে তো।
কেমন খাওয়া দাওয়া হয়েছে? আরে সর্বনাশ, আমারই হয়নি। যাই হোক, সকালে খাওয়া দাওয়া তো আমার হয়নি, তো এখন বের হয়েছি, সকালে চা নাস্তা করবো। তো এখন যাই একটা মানে আমাদের এলাকা, এখন আপনারা তো জানেন না হয়তো আমি কোথায় থাকি। আমি হলো রাজশাহী বানেশ্বর এলাকাতে মৌগাছি গ্রাম আমার বাসা। তো এখন আমরা যাচ্ছি কেন স্টেশনে চা খেতে।
হ্যাঁ।
চলুন ভিউয়ার্স যাই, কার দোকানে চা খাওয়া যায়, চাটা কেমন হয় দেখা যাক। এই যে সামনের দিকে রাস্তা, হ্যাঁ, তো মনে করেন গরিবের কাছে এটাই হলো প্রিন্স রোডটা কি বলে কে সাগর? প্রিন্স রোড না কি রোড বলে? প্যারিস রোড। হ্যাঁ ঠিক ঠিক। তো গরিবের কাছে এটাই হলো প্যারিস রোড, কোনো অংশে কম না। আমাদের প্যারিস রোডের মাঠ এই সাইডে ছিল। এই যে প্যারিস রোডের রোলস রয়েস আসছে, এটা কি রোলস রয়েস না কি এর নাম? যাই হোক, নাম বিশাল বড়, বাগার বাস। যারা রাজশাহীতে থাকেন তারা অবশ্যই জানেন যে বাঘার বাস থাকে। হ্যাঁ, এখান থেকে টার্মিনাল পর্যন্ত বাঘার বাস থাকে একটা। তো যাই হোক, আমরা হলিদাগাছি চলে আসছি। এই তো ডাব বিক্রেতা, আমাদের ডাব চাচা বিক্রি করছে। এই চাচার সাথে একটু পরেই দেখা করব। হ্যাঁ, আমি মনে করি, কারণ চাচার বেচা বিক্রি কম, পরে খাবো। হ্যাঁ, ডাব একটু পরেই খাই। হ্যাঁ, তো যাই হোক, এটা আমাদের স্টেশন, মানে স্টেশন শর্ত স্টেশন, ওইটার রাস্তাটা একটু খারাপ, রাস্তাটা ঠিক করে না, এটা কিছু বুঝলাম না। এটা একটা উন্নত প্লেস, রাস্তা ঠিক করে না, এটা মানতে পারলাম না। তো যাই হোক, এই যে এই সাইডে আমরা কিন্তু মাছও মারতে আসছিলাম। মাছ মারার ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো দেখছেন কত সুন্দর গ্রামের ভিতর দিয়ে এই স্টেশনগুলা, এই তো অনেক সুন্দর একটা পরিবেশ এবং ভালো ভালো জিনিস দেখা যাচ্ছে। ডিটেল অত বললাম না ভিউয়ার্স, আপনারা বুঝে নেন কোনটা দেখা যাচ্ছে। এই তো সেই স্টেশন এবং রাস্তা। আমরা এখানে মাছ মারতে আসি, মাছ পাইনি একটা, আর এ পাশে এক জোকর মাছ, মাথা নষ্ট হিসাব। এই সাইডে কোনো মাছই নাই, মাছ খাইনি, খালি তেলাপিয়া আছে, কিন্তু ঘোলাচ্ছে কিন্তু খাচ্ছে না। তো যাই হোক ভিউয়ার্স, স্টেশনে গিয়ে চায়ের দোকানে গিয়ে বসে আপনাদের সাথে কথা বলতেছি।
তো ভিউয়ার্স, এই যে চা খেতে চলে আসছি।
সিঙ্গাপুর সহজ, আবার খরচও কম।
আমাদের এই যে স্টেশনের রোড, এই যে এখানে স্টেশনের লাইন, এই যে সামনে এখানে স্টেশন।
সিঙ্গাপুরে তাহলে 5-7 লাখ 5-6 লাখ লাগবে।
হ্যাঁ,
আর এই হরিতালি
এই যে এটা হলো সর্দ। হ্যাঁ, সর্দ আপনাদের ক্লিয়ারলি দেখাতে পারি নাকি দেখি একটু।
হ্যাঁ, নাহলে সর্বনিম্ন গেল 15-16 লাখের উপরে। এই টাকাটা যদি থাকে আমি বিদেশ যাবো শিখতে দিই। গেলে
এই যে দেখতে পাচ্ছেন, ক্লোজলি একটু দেখাই, সর্দ রোড।
ডলারই তাও তো ডলার সিঙ্গাপুর একই
হ্যাঁ, এটা সর্দ স্টেশন ধরে।
একটু বেশি
তো যাই হোক, এই যে চা খেতে চলে আসছি। চা কেমন লাগছে?
করা।
সেই না? হ্যাঁ, কি আর বলবো ভিউয়ার্স, এই তো কলেজ যাওয়া বাদ দিয়ে চা খেতে চলে আসছে। আর এ তো আগে থেকে আমাদের সাথে ছিল ডিলার সাহেব। আরে সমস্যা নাই,
আমি তুদলিং পং গ্রুপের মেম্বার।
হ্যাঁ ঠিক। তো ভিউয়ার্স, চাগুলো খাইতে অনেক ভালো লাগছে। তো সকালের মনে করেন নাস্তা হিসাবে এই মানে একটু চা যদি না খাই তাহলে ভালো লাগবে না। আর এবং এরকম একটা সুন্দর একটা পরিবেশে চা খাওয়ার একটা মজাই আলাদা। হ্যাঁ, তো চায়ের চুমুক দিই, চাটা খুবই টেস্টি।
লাগানি নাকি? আছে। লাগানি নাকি? না আছে। কি? হ্যাঁ, ভিডিও কল ভালো
তো চা খাইতে অনেক ভালো লাগছে।
সে লাগছে।
তো আজকে সকালে শুরু এখানে স্টেশনে এত সুন্দর একটা পরিবেশে চা খেয়ে শুরু করলাম। হ্যাঁ, তো যাই হোক ভিউয়ার্স, আপনারাও আসবেন, সকালের সময়টা এখানে কাটাতে ভালো লাগে, নিরিবিলি পরিবেশ আছে, সময় কাটাতে অনেক সুন্দর লাগবে, ভালো লাগবে। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মতো এখানেই,
ওই ও লগে আমার টাকা পড়ে আছে, মালটা আজকে কাল দিবি।
পরবর্তীতে নতুন কোনো একটা ব্লগ নিয়ে চলে আসবো।
কবে দিবি রে? দিবি আজকাল এমনিতে বলছে তো দিবি।
আজকের মতো আল্লাহ হাফেজ।